নমস্কার বন্ধুরা, T20 বিশ্বকাপ 2026-এ দুর্দান্ত জয়ের মাধ্যমে সফর শুরু করল টিম ইন্ডিয়া। সূর্যকুমার যাদবের বিস্ফোরক ব্যাটিং আর বোলারদের দাপটে USA কে হারিয়ে আত্মবিশ্বাসে শুরু ভারতের। আজকের ভিডিওতে আমরা জানব এই ম্যাচের পুরো গল্প, কে ছিলেন ম্যাচের নায়ক, কোথায় বদলে গেল ম্যাচের মোড়, আর কেমন ছিল ভারতীয় দলের পারফরমেন্স। চলুন শুরু করা যাক। মুম্বইয়ের ঐতিহাসিক ওয়াংখেড়ে স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় ভারত বনাম USA এর এই হাই ভোল্টেজ ম্যাচ। টস জিতে প্রথমে ব্যাট করতে নামে ভারত। তবে শুরুটা মোটেই ভালো হয়নি। অভিষেক শর্মা গোল্ডেন ডাক হয়ে ফিরে গেলেও চাপ তৈরি হয় ভারতীয় শিবিরে। পাওয়ার প্লের মধ্যেই 4 উইকেট হারিয়ে রীতিমতো চাপে পড়ে যায় টিম ইন্ডিয়া। এই কঠিন পরিস্থিতিতে অধিনায়ক সূর্যকুমার যাদব সামনে থেকে নেতৃত্ব দেন। একদম শান্ত মাথায় ইনিংস গড়ে তোলেন তিনি। USA বোলারদের বিরুদ্ধে আক্রমণাত্মক কিন্তু নিয়ন্ত্রিত ব্যাটিং করে মাত্র 49 বলে অপরাজিত 84 রান করেন সূর্য। তার ইনিংসে ছিল 10টি চার এবং 4টি ছক্কা, স্ট্রাইক রেট 170-এরও বেশি। এই ইনিংস শুধু রান তোলেনি, ম্যাচের মোড়ও ঘুরিয়ে দেয়। সূর্যের এই পারফরম্যান্সই ভারত 20 ওভারে 161 রান তোলে। 162 রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নামে USA। শুরু থেকেই ভারতীয় বোলাররা চাপ তৈরি করে। নিয়মিত উইকেট হারাতে থাকে USA। Mohammad Siraj ছিলেন সবচেয়ে সফল, তুলে নেন 3 উইকেট। অক্ষর প্যাটেল এবং অর্শদীপ সিং দুটি করে উইকেট নেন, আর বরুণ চক্রবর্তী যোগ করেন একটি। ফলে USA 20 ওভারে 132 রানেই থেমে যায়। ভারত জিতে যায় 29 রানে। এই দুর্দান্ত ইনিংসের জন্য সূর্যকুমার যাদব নির্বাচিত হন প্লেয়ার অব the match. টি20-তে এটি তার 17তম প্লেয়ার অব the match পুরস্কার, যা তার ধারাবাহিকতা এবং প্রভাবের প্রমাণ। দুর্দান্ত ব্যাটিং, নিয়ন্ত্রিত বোলিং আর আত্মবিশ্বাসী নেতৃত্ব সব মিলিয়ে বিশ্বকাপে স্বপ্নের সূচনা ভারতের। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন KPP Sports Pulse. আবার দেখা হবে পরের ক্রিকেট আপডেটে।